রূপগঞ্জে শীতার্ত ও অসহায় মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণ করেছেন কেন্দ্রীয় যুবদলের সাবেক সহ-সাধারণ সম্পাদক ও রূপগঞ্জ ১ আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ দুলাল হোসেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। শুক্রবার ১৪ নভেম্বর সন্ধ্যায় রূপগঞ্জ উপজেলার পূর্বাচল হায়রার বাড়ি এলাকায় শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ করেন তিনি। স্থানীয় গণ্যমান্য ব্যক্তি ও এলাকাবাসী এ সময় উপস্থিত ছিলেন। শীতের কম্বল পেয়ে অসহায় ও ছিন্নমূল মানুষের মাঝে আনন্দ উচ্ছ্বাসের সৃষ্টি হয়। শীত বস্ত্র বিতরণ কর্মসূচিতে মোহাম্মদ দুলাল হোসেন বলেন, আজকে আমি শীতার্তদের মাঝে শীত বস্ত্র বিতরণ কার্যক্রমের উদ্বোধন করলাম। ধারাবাহিকভাবে রূপগঞ্জ উপজেলার প্রতিটি এলাকায় প্রতিটি ওয়ার্ডে এ শীত বস্ত্র বিতরণ কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। তিনি আরো বলেন, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানো মানবিক দায়িত্ব এবং এই উদ্যোগ অব্যাহত থাকবে।
মা ও বোনেরা এবং ভাইয়েরা, আপনারা জানেন বিএনপির চেয়ারপারসন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শীত মৌসুমে প্রায় কম্বল দিতে, আপনারা দেখছেন না যে বেগম খালেদা জিয়া কি করতেন? শীত বস্ত্র বিতরণ করতেন, কম্বল বিতরণ করতেন। কাদের জন্য? ছিন্নমূল যারা আছে, যারা অসহায় আছে, যারা কম্বল পেলে খুশি হয়, যারা শীত বস্ত্র নিবারণের জন্য সহযোগিতা পায়, তারা খুশি হয় অত্যন্ত। এবং বেগম খালেদা জিয়া প্রায় বিভিন্ন জায়গায়, ঢাকা শহরের বিভিন্ন জায়গায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে এই শীত বস্ত্র বিতরণ করে থাকেন। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসীন খালেদা জিয়া অসুস্থ আছে, তার জন্য দোয়া করবেন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন, আপনারা যেন অতি দ্রুত সময়ের ভিতরে বাংলাদেশের মাটিতে আপনাদের সামনে আসতে পারে, আপনাদের সহযোগিতা করতে পারে। আমি বিশেষ করে আমার প্রিয় রূপগঞ্জের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমি এই কম্বল বিতরণ কর্মসূচি আজকে থেকে উদ্বোধন ঘোষণা করতেছি। আমরা পর্যায়ক্রমে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই কম্বল পৌঁছে দিব ইনশাল্লাহ। শীত।